সন্ধ্যার সময় প্রাত্যহিক অভ্যাস মতো গুটি কয়েক সভ্য ক্লাবঘরের মধ্যে সমাবেত হইয়াছিলাম। বরদা সিগারেটের ক্ষুদ্র শেষাংশটুকুতে লম্বা একটা সুখটান দিয়া সেটা সযত্নে অ্যাস্ট্রের ওপর রাখিয়া দিল। তারপর আস্তে আস্তে ধোঁয়া ছাড়িতে ছাড়িতে বলিল, ভূতের গল্প তোমরা অনেকেই শুনেছ, কিন্তু ভূতের মুখে ভূতের গল্প কেউ শুনেছ কি? অমূল্য এক কোণে বসিয়া একখানি সচিত্র বিলাতি মাসিক পত্রের পাতা উল্টাইতেছিল। সে বলিল, অসম্ভব একটা কিছু বরদার বলাই চাই। বরদা বলিল, আপাত দৃষ্টিতে ঘটনাটা অসম্ভব বলে মনে হতে পারে বটে, কিন্তু বাস্তবিক তা নয়। তবে বলি শোনো। অমূল্য তাড়াতাড়ি বলিয়া উঠিল, আরে না না, আজ যে আমাদের সাহিত্য সভার অধিবেশন। অতুল, তোমার সাহিত্য বস্তুতন্ত্র প্রবন্ধটা তাহলে? ঋষি বলিল, কাল হবে। বস্তুতন্ত্রের চেয়ে বড় জিনিস আজ এসে পড়েছে যে। বরদা, তোমার গল্প আরম্ভ হোক। অমূল্য অস্থির হইয়া বলিল, আজ তাহলে বরদার কতগুলো মিথ্যে কথা শুনে সন্ধ্যাবেলাটা কাটাতে হবে। প্রশান্ত কণ্ঠে বরদা বলিল, কথাটা শুনে তারপর সত্য মিথ্যে বিচার করা উচিত। তাহলে আরম্ভ করি। গত বৎসর অমূল্যের নাসারন্ধ্র হইতে একটা সশব্দ দীর্ঘশ্বাস বাহির হইল। বরদা বলিল, গত বৎসর আমার প্ল্যানচেটে ভূত নামাবার শখ হয়েছিল, বোধহয় তোমাদের মনে আছে। যারা জানে শুনে তাদের পক্ষে ভূত নামানো অতি সহজ ব্যাপার। দরকারি আসবাবের মধ্যে কেবল একটি তেপায়া টেবিল। অমূল্য বিড়বিড় করিয়া বলিল, আর একটি গুলিখোর। বরদা ওইদিকে কর্ণপাত না করিয়া বলিতে লাগিল, একদিন একটা ছোট দেখে তেপায়া টেবিল জোগাড় করে সন্ধ্যার পর আমাদের তেতালার সেই নিরিবিলি ঘরটায় বসে গেলুম। আমি, আমার বউ আর পেঁচো। অমূল্য বলিল, তা এই বয়স থেকে ছোট ভাইটির মাথা খাওয়া হচ্ছে কেন? বইয়ের কথা না হয় ছেড়ে দিই, কারণ যেদিন তোমার সঙ্গে বিয়ে হয়েছে সেদিনই তার যা হওয়ার হয়ে গেছে। বরদা বলিল, পেঁচোকে নেবার কারণ তিনজনের কমে চক্র হয় না, তাছাড়া সে ছেলে মানুষ, সুতরাং মিডিয়াম হবার উপযুক্ত। সে যাক, মেঝের ওপর টেবিল ঘিরে তো বসা গেল, কিন্তু ভাবনা হলো কাকে ডাকি? ভূত তো আর একটি আধটি নয়। পৃথিবীর আরম্ভ থেকে আজ পর্যন্ত যত লোকের ঈশ্বর প্রাপ্তি ঘটেছে সকলের দামই সমান। এখন কাকে ফেলে কাকে ডাকি? কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বরদা বলিল, আমাদের সুভাষকে চেনো তো, জুনিয়র উকিল? তার ভগ্নিপতি সুরেশবাবু হাওয়া বদলাতে সে গত শীতকালে নিউমোনিয়ায় মারা যান, বোধহয় তোমাদের স্মরণ আছে। অমূল্য, তুমি তো পোড়াতে গেছিলে। হঠাৎ সেই সুরেশবাবু কি মনে পড়ে গেল। তখন তিনজনে আলোটা কমিয়ে দিয়ে টেবিলের ওপর আঙুলে আঙুল ঠেকিয়ে সুরেশবাবুর ধ্যান শুরু করে দিলুম। বেশিক্ষণ নয় ভাই, মিনিট পাঁচেক চোখ বুজে থাকবার পর চোখ চেয়ে দেখি পেঁচোটা কেমন যেন জুবুথুবু হয়ে গেছে, কষ বেয়ে নাল গড়াচ্ছে, চোখ শিব নেত্র, বিজ বিজ করে কি বকছে।
কিরে বলে তাকে একটা ঠেলা দিলুম, কাত হয়ে পড়ে গেল। বউ তো বাবা গো বলে আমাকে খুব ঠেসে জড়িয়ে ধরলে। বুঝলুম ভূতের আবির্ভাব হয়েছে। পেঁচোকে অনেক প্রশ্ন করলুম, কিন্তু সে জড়িয়ে জড়িয়ে কি যে উত্তর দিতে বোঝা গেল না, বড়ই মুশকিল। তখন আমার মাথায় এক বুদ্ধি গজালো। কাগজ পেন্সিল এনে পেঁচোর হাতে ধরিয়ে দিলুম। পেন্সিল হাতে পেয়ে পেঁচো শটান উঠে বসল। উঠে বসে লিখতে আরম্ভ করে দিল। সে এক আশ্চর্য ব্যাপার, পেঁচোর চোখ বন্ধ, মুখ দিয়ে লাল গড়াচ্ছে আর প্রাণপণে কাগজের ওপর লিখে যাচ্ছে। পকেট থেকে একতারা কাগজ বাহির করিয়া বরদা বলিল, হাতের লেখা দেখে অবাক হয়ে যাবে, দস্তর মতো পাকা হাতের লেখা, কে বলবে যে পেঁচো লিখেছে? অমূল্য লেখাটা তদারক করিয়া বলিল, পেঁচো লিখেছে কেউ বলবে না বটে, কিন্তু তোমার লেখা বলে অনেকেরই সন্দেহ হতে পারে। বরদা বলিল, এই লেখা হাতে পাবার পর আমি সুভাষের বাড়ি গিয়েছিলাম, সুরেশবাবুর পুরনো একখানা চিঠির সঙ্গে মিলিয়ে দেখলাম অবিকল তার হাতের লেখা। বিশ্বাস না হয় তোমরা যাচিয়ে দেখতে পারো। অমূল্য বলিল, অবশ্য দেখব। ঋষি বলিল, সে যাক, এখন তুমি কি বলতে চাও? ওই কাগজের তারাটা সুরেশবাবুর প্রেতাত্মার জবানবন্দি? বরদা বলিল, এটা হচ্ছে তার মৃত্যুর ইতিহাস। পুরোপুরি সত্যি কিনা সে কথা কেউ বলতে পারে না, কিন্তু গোড়ার খানিকটা যে সত্যতা সুভাষ সেদিন স্বীকার করেছিল। এইবার তবে আসল গল্পটা শোনো। এই বলিয়া বরদা কাগজের তারাটা তুলিয়া লইয়া পড়তে আরম্ভ করিল। যাহারা মুঙ্গের শহরের সহিত পরিচিত তাহারা জানেন যে উক্ত শহরে পিপরপাতি নামক যে বিখ্যাত বীথিপথ আছে, তাহার পশ্চিম প্রান্তে গঙ্গার কূলে মুসলমানদের একটি অতি প্রাচীন গোরস্থান আছে। বোধ করি এই গোরস্থানের সব গোরগুলি শতাধিক বর্ষের পুরাতন। স্থানটি অনাদৃত। কাঁটা গাছ ও জঙ্গলের ফাঁকে ফাঁকে অস্থিপুঞ্জর প্রকট করিয়া এই কবরগুলি কোন রকমে নিজেদের অস্তিত্ব বজায় রাখিয়াছে। এই গোরস্থানের এক কোণে একটি কোষ্ঠী পাথরের গোড় আছে। এই গোড়টির সম্বন্ধে শহরের অনেক ভুতুড়ে গল্প প্রচলিত ছিল। এইসব আজগুবি গল্প শুনিয়া আমি কৌতূহলী হইয়া উঠিয়াছিলাম। আমার জ্যেষ্ঠ শ্যালক বলিলেন যে গোরটা সজীব। 50 বৎসর পূর্বে নাকি এক সাহেব ওই গোর লক্ষ্য করিয়া গুলি ছুড়িয়াছিল। গুলির আঘাতে পাথর ফাটিয়া ছলকে ছলকে রক্ত উঠিয়াছিল। সেই রক্তের দাগ এখনো মিলাই নাই, গোড়ের গায়ে তেমনই শুকাইয়া গড়াইয়া আছে। আর যে নাস্তিক সাহেব গুলি করিয়াছিল সেও প্রাণে বাঁচে নাই। সেই রাত্রেই ভয়ঙ্করভাবে তার মৃত্যু হইয়াছিল। একদিন শীতের সন্ধ্যায় শ্যালককে সঙ্গে লইয়া গোরটি দেখিতে গেলাম। শ্যালক আমারই সমবয়সী, প্রেতজনিতে অটল বিশ্বাস। আমি কিছুদিন যাবৎ মুঙ্গেরে আসিয়া শ্যালক মন্দিরেই বায়ু পরিবর্তন করিতেছিলাম, সঙ্গে স্ত্রী ছিলেন। গোরস্থানের নিকটে গিয়া দেখিলাম স্থানটি কাঁটা গাছের বর্মে প্রায় দুর্ভেদ্য লইয়াছে।
অনেক যত্নে অনেক সাবধানে পা ফেলিয়া এবং কাপড় চোপড় বাঁচাইয়া সেই ভুতুড়ে গোড়টির সম্মুখীন হইলাম। কালো পাথরের গোড়, আপাত দৃষ্টিতে ভৌতিক তো কিছুই চোখে পড়িল না। হঠাৎ যখন আমরা গোড়টির একেবারে নিকটে আসিয়া পৌঁছাইয়াছি, তখন সে কালো পাথরের উপর শায়িত আরো কালো একটা জন্তু বোধ হয় আমাদের পদশব্দে জাগিয়া উঠিয়া একবার আমাদের মুখের ওপর তাহার চক্ষু দুটা মিলিয়া ধরিয়া আস্তে আস্তে গোড়ের অন্তরালে মিলাইয়া গেল। দেখিলাম একটি কুকুর, রং কুচকুচে কালো, শরীর যে হিসাবে লম্বা সে হিসেবে উঁচু নয়, পা গুলা বাঁকা বাঁকা এবং অত্যন্ত খর্ব, কিন্তু সবচেয়ে ভয়ানক তাহার চক্ষু দুটা হলদে রঙের সহিত ঈষৎ রক্তাভ এবং মণিহীন। পলক ফেলিয়া মনে হয় যেন অন্ধকার রাত্রে খদ্দেক্ত জ্বলিতেছে। শ্যালক বলিলেন, লোকে বলে ওই কুকুরটাই সাহেবের টুটি চিরে মেরে ফেলেছিল। আমি বলিলাম, 50 বছর আগে, কিন্তু কুকুরটা তো অত প্রাচীন বলে বোধ হলো না। আমরা কবরটার একবারে পাশে গিয়ে দাঁড়ালাম। দেখিলাম কুকুরটা যে স্থানে শুইয়াছিল ঠিক সে স্থানে পাথরের খানিকটা চটা উঠিয়া গিয়াছে এবং তাহারই চারিপাশে লাল রঙের একটা পদার্থ শুকাইয়া আছে। হঠাৎ রক্ত বলিয়া ভ্রম হয় যেন ওই কুকুরটা সমাধির রক্তাক্ত ক্ষতটাকে বুক দিয়া আগলাইয়া থাকে। শ্যালক জিজ্ঞাসা করিলেন, কিরকম বোধ হচ্ছে আপনার? আমি বলিলাম, আশ্চর্য বটে, আমার মনে হয় খুব গরম একটা ধাতু দিয়ে এই পাথরে আঘাত করা হয়েছিল, তাতেই এই রকম হয়েছে। আমার মন্তব্য শুনিয়া শ্যালক আধ্যাত্মিকভাবে একটু হাসলেন, বলিলেন, তা হবে, কিন্তু তাহা যে একেবারে হইতে পারে না তাহা তাহার কণ্ঠস্বরের ভঙ্গিতে বেশ বোঝা গেল। কোনো একটা তর্কাধীন বিষয়ে আলোচনায় মানুষ যখন উচ্চ অঙ্গে হাসি হাসিয়া এমন ভাব দেখায় যেন অপর পক্ষের সঙ্গে তর্ক করাটাই ছেলে মানুষই, তখন অপর পক্ষের মনে রাগ হওয়াটা স্বাভাবিক। আমার একটু রাগ হইল, কিন্তু যে লোক তর্ক করিতে অসম্মত তাহাকে প্রত্যক্ষ প্রমাণ দ্বারা বুঝাইয়া দেওয়া ছাড়া আর অন্য পথ নাই। তাই আমি বলিলাম, আচ্ছা এক কাজ করা যাক, আমার মাথায় একটা প্ল্যান এসেছে, এই পাথরটা ভেঙেই দেখা যাক না ঝলকে ঝলকে রক্ত বেরোয় কিনা। প্রত্যক্ষের বড় তো আর প্রমাণ নেই। নিকটেই একখণ্ড পাথর পড়িয়াছিল, আমি সেটা তুলিয়া লইয়া গোড়ে আঘাত করিতে উদ্যত হইয়াছি। এমন সময় সে কুকুরটা কোথা হইতে ছুটিয়া আসিয়া একটা বিশ্রী রকমের চিৎকার করিয়া উঠিল এবং সমস্ত দাঁত বাহির করিয়া অত্যন্ত হিংস্রভাবে আমাকে শাসাইয়া দিল। শ্যালক আমার হাত ধরিয়া টানিতে টানিতে বলিল, আরে চলে এসো, চলে এসো বলছি, কি যে তোমার পাগলামি!
কুকুরটা আচমকা আবির্ভাবে আমার শ্যালক মহাশয় যতটা অভিভূত হইয়া পড়িয়াছিলেন, বাস্তবিক পক্ষে আমি ততটা হই নাই। অথচ একটা হিংস্র কুকুরকে অযথা ঘাটানো বিশেষ যুক্তির কাজ নয়। তাই পরীক্ষা কার্য অসম্পূর্ণ রাখিয়া আমরা যখন গৃহে ফিরিয়া আসিলাম, তখন তুমুল তর্ক বাঁধিয়া গিয়াছে। কুকুরের জীবনের স্বাভাবিক দৈর্ঘ্য সম্বন্ধে বিজ্ঞানের শানিত যুক্তিগুলি শ্যালকের কুসংস্কারের বর্মের ওপর আছড়াইয়া পড়িয়া ভগ্নোদ্যমে ফিরিয়া আসিতেছে। তর্কে যে ব্যক্তি হারে তাহার জিদ বাড়িয়া যায়। শ্যালক শেষে চটিয়া উঠিয়া বলিলেন, মানতে না চাও মেনো না, কিন্তু দুপুর রাত্রে একলা ওই জায়গায় যেতে পারে এমন লোক তো কোথাও দেখিনি। আচ্ছা, এমন লোক যদি পাওয়া যায় যে যেতে পারে, তাহলে তো মানবে তোমার ভূত শুধু তোমার ঘাড়েই ভর করে আছে, আর কোথাও তার অস্তিত্ব নেই। শ্যালক গাম্ভীর্য অবলম্বন করিয়া কহিলেন, একলা রাত্রে সেখানে যেতে পারে এত সাহস কারুর নেই। আর যদি বা কেউ যায়, সে যে ফিরে আসবে এমন কোনো সম্ভাবনা দেখি না। আমি বলিলাম, সকলের সাহস এবং সম্ভাবনা সমান নয়, আমি যেতে প্রস্তুত আছি। তুমি প্রস্তুত আছো? রাত 12টার সময় একলা? তাহার মুখে আর কথা সরিল না। আমি হাসিয়া বলিলাম, নিশ্চয়ই, খট্টার দেশে বেশি দিন থাকিনি বলেই বোধ হয় আমার সে সাহসটুকু আছে। তাহলে আজই ভালো। আজ বোধ হয় অমাবস্যা। শাস্ত্র অনুসারে রাজ্যের ভূত প্রেত দৈত্যদানা আজ সবই এই মর্তভূমিতে ফিরে এসে ঘুরে বেড়াবেন, অতএব এ সুযোগ ছাড়া অনুচিত। শ্যালক ভীতচক্ষে চাহিয়া বলিলেন, গোয়ার তুমি করো না সুরেশ, ভারী খারাপ জায়গা, এসব বিষয়ে তোমার অভিজ্ঞতা নেই। ঠিক আছে, ভয় পাবেন না যেন সুরেশবাবু, আপনার জন্য একটা খুব ভালো প্রাইজ ঠিক করে রাখলুম। আপনি জয় করে ফিরে এলেই এ বাড়ির কোনো এক মহিলা তার বিম্বাধরের রক্তিমার আগে আপনার কপালে ললাটিকা পরিয়ে দেবেন। ভূতজয়ী বীরের সেই হবে রাজটিকা। আমি উৎসাহ দেখিয়া বলিলাম, তা লোভক্রমেই বেড়ে যাচ্ছে তো, মহিলাটি কে শুনি? তিনি হাসিয়া বলিলেন, তার সঙ্গে কারো তুলনা হয় না বলে আমার গৃহিণীটির দিকে কটাক্ষপাত করিলেন। গৃহিণীর দিকে ফিরিয়া বললাম, তোমার দাদার প্রেতত্বের মাথায় বজ্রহাত করে দিয়ে আসা যাক, কি বলো? অল্প দ্বিধাজড়িত হাসি ভিন্ন আর কোনো জবাব পাওয়া গেল না। শ্যালক বলিলেন, ফাজলামি ছাড়ো, আমি তোমাকে কিছুতে যেতে দিতে পারি না। শ্যালকের কথা শুনিলাম না, কারণ অনেক ক্ষেত্রে অগ্রসর হওয়া যত সহজ, পশ্চাৎপদ হওয়া তত সহজ নয়। রাত্রি 11:30টার সময় গরম জামায় আপাদমস্তক আবৃত করিয়া একটা কড়া গোছের বর্মা চুরুট ধরাইয়া বাহির হইলাম। এতক্ষণে গৃহিণীর মুখ ফুটিল। প্রতীচ্য বিদায়ী জলাঞ্জলি দিয়া বলিলেন, থাক, গিয়ে কাজ নেই। আমি হাসিয়া উঠিলাম, পাগল, ভাই বোন দুজনকার ধাত একই রকম দেখছি। শ্যালক নিরতিশয় ক্ষুদ্র স্বরে কহিলেন, তুমি এমন একগুঁয়ে জানলে কোন শালা তর্ক করত?
এমন বিশ্রী অন্ধকার বোধ করি আর কখনো ভোগ করি নাই। একটা গুরুভার পদার্থের মতো অন্ধকার যেন চারিদিকে চাপিয়া বসিয়া আছে। পথ চলিতে চলিতে পদে পদে মনে হয় বুঝি পরমুহূর্তে এক চাপ অন্ধকারে ঠোকর লাগিয়া হুমড়ি খাইয়া পড়িয়া যাইব। চুরুটে লম্বা টান মারিয়া মনে প্রফুল্লতা উৎসাহ সঞ্চয় করিতে লাগিলাম। নিজের পদধ্বনি শুনিয়া নিজেই চমকিয়া উঠিলাম। মনে হইল কে যেন চুপি চুপি পেছন হইতে আমার অত্যন্ত কাছে আসিয়া পড়িয়াছে। কিন্তু তথাপি অকারণে ভয় পাইবার পাত্র আমি নই। মনে মনে বেশ বুঝিতে পারিলাম, দ্বিপ্রহর রাত্রির এই অন্ধকার, এই স্তব্ধতা, এই বিজনতা সকলে মিলিয়া আমার আন্তরিক সাহসকে দুশ্ছেদ্য একটা ষড়যন্ত্রের জালে ধীরে ধীরে জড়াইয়া ফেলিবার চেষ্টা করিতেছে। ক্রমে পিপরপাতি রাস্তার পূর্ব প্রান্তে আসিয়া পড়িলাম। ইহারই অপর প্রান্তে কবরস্থান। অন্ধকার আরো জমাট বাঁধিয়া আসিল। হঠাৎ ঘাড়ের কাছে ঠান্ডা নিঃশ্বাসের মতো একটা স্পর্শ পাইলাম। শরীরের সমস্ত লোম যেন শক্ত হইয়া দাঁড়াইয়া উঠিল। পরক্ষণেই একটা খুব লঘু পদার্থ পিঠের ওপর দিয়া খড়খড় শব্দে নিচে গড়াইয়া পড়িল। লম্বা টানের চোটে চুরুটা প্রায় শেষ হইয়া আসিয়াছিল। অন্য সময় হইলে ফেলিয়া দিতাম, কিন্তু আজ সেটাকে কিছুতেই ছাড়িতে পারিলাম না। তাহার অগ্নিদীপ্ত প্রান্তটুকুতে যেন একটু প্রাণের সংস্রব ছিল। কিন্তু ক্রমে যখন আঙ্গুল পুড়িতে লাগিল তখন সেটাকে ফেলিয়া দিতেই হইল। আমার দৃষ্টি ছিল নিক্ষিপ্ত চুরুটার ওপর। সেটা মাটিতে পড়বা মাত্র আগুন ছিটকাইয়া উঠিল। তারপর এক আশ্চর্য ব্যাপার ঘটিল। ছিটকানো আগুনটা মধ্যপথে দুটা আকৃতি ধরিয়া পাশাপাশি একসঙ্গে নড়িতে আরম্ভ করিল। মাটি হইতে প্রায় এক হাত ওপরে থাকিয়া পরস্পরের 4 আঙ্গুল ব্যবধানে এই ক্ষুদ্র অগ্নিগোলক দুটা একজোড়া লাল জোনাকির মতো সম্মুখ দিকে চলিতে আরম্ভ করিল এবং মাঝে মাঝে মিটমিট করিতে লাগিল। চলিতে চলিতে কখন দাঁড়াইয়া পড়িয়াছিলাম লক্ষ্য করি নাই। চক্ষু দুটাও সম্মুখে কিছু দূরে দাঁড়াইল। হঠাৎ একটা বড় রকমের ঠোক্কর খাইলাম, এটা বেশ স্মরণ আছে। তারপর হুমড়ি খাইয়া পড়িয়া নিচের দিকে গড়াইতে শুরু করিলাম। কোথায় পড়িতেছি কোনো ধারণাই ছিল না, অন্ধকারে দেখাও অসম্ভব। কিন্তু এই পতন যে অন্তঃকাল ধরিয়া চলিতে থাকিবে এবং পতনের লক্ষ্য যে একটা অতল স্পর্শ স্থানে লুকাইয়া আছে তাহা মনের মধ্যে বদ্ধমূল হইয়া গেল। অথচ কি নিদারুণ সেই পতন! গড়াইতে গড়াইতে এক ধাপ হইতে অন্য ধাপে পড়িতেছিলাম এবং প্রত্যেক স্তরে অবহরণের সঙ্গে সঙ্গে দেহের অস্থিগুলা যেন একবার করিয়া ভাঙিয়া যাইতেছিল। তখন জ্ঞান বিশেষ ছিল না, কিন্তু একটা অত্যন্ত যন্ত্রণার পথ যে অতিক্রম করিয়া আসিয়াছি তাহা সমস্ত শরীর দিয়া অনুভব করিতে লাগিলাম। অনেকক্ষণ পরে চক্ষু মেলিলাম। সেই দেহহীন লাল চক্ষু দুটা আমার মুখের অত্যন্ত নিকটেই ঝুঁকিয়া পড়িয়া কি যেন নিরীক্ষণ করিতেছে। দেহে রক্ত তো জল হইয়া গিয়াছিলই, এবার তাহা একেবারে বরফ হইয়া গেল। একটা অসহ্য শীতের শিহরণ সমস্ত দেহটাকে যেন ঝাঁকানি দিয়া গেল।
তারপর আর কিছু মনে নেই। সূর্যোদয়ের কিছু পূর্বে জ্ঞান হইল। কল্লকার রাত্রি যে স্বাভাবিকভাবে কাটে নাই, এই চিন্তা লইয়া চক্ষু মেলিলাম। সের ওপর শুইয়া আছি দেখিয়া তাড়াতাড়ি উঠিতে গেলাম। ওহ, গায়ে দারুণ বেদনা। আবার শুইয়া পড়িলাম। তখন ক্রমশ সব মনে পড়িল। ঘাড় না নাড়িয়া যতদূর সাধ্য দেখিয়া বুঝিলাম, পিপরপাতি রাস্তার পাশে পাশে কেল্লার যে শুকনো খড়গাই গিয়াছে তাহার তলদেশে বাবলা গাছের ঝোপের মধ্যে পড়িয়া আছি। সূর্য উঠিল। এখানে সমস্ত দিন পড়িয়া থাকিলেও কেহ সন্ধান পাইবে না, ইহা স্থির। শরীরে তো নড়িবার শক্তি নাই। প্রচণ্ড এক হ্যাঁচকা মারিয়া উঠিয়া দাঁড়াইলাম। চক্ষু হইতে আরম্ভ করিয়া দেহের সমস্ত রোম বেদনায় টনটন করিয়া উঠিল। কিন্তু বাড়ি গিয়া তো পৌঁছাতে হইবে। অসীম বলে মৃতপ্রায় দেহটাকে টানিতে টানিতে কি করিয়া বাড়িতে পৌঁছিলাম তাহা প্রকাশ করিবা আমার সাধ্য নাই। বাড়িতে যাইতেই সকলে চারিদিক হইতে ছুটিয়া আসিল এবং উৎকণ্ঠিত প্রশ্নে আমার ক্ষীণ চেতনা আবার লুপ্ত করিয়া দিবার জোগাড় করিল। সারা রাত কোথায় ছিলে? আমরা সকলে তোমার জন্যে। উত্তর দিতে গেলাম, কিন্তু কি ভয়ানক, গলার স্বর একেবারে বন্ধ হইয়া গিয়াছে। প্রাণপণে চেষ্টা করিয়া একটা কথাও উচ্চারণ করিতে পারিলাম না। শ্যালক আমাকে দুধ ও ব্রান্ডি খাওয়াইয়া ডাক্তার ডাকিতে গেলেন। ডাক্তার যখন আসিলেন তখন বিছানায় শুইয়া আছি। ভয়ানক কম্প দিয়া জ্বর আসিতেছে। ডাক্তার পরীক্ষা করিয়া বলিলেন, দুটো লাংসই এফেক্ট করেছে, নিউমোনিয়া। তারপর আবার অচেতন হইয়া পড়িলাম। ঘুম ভাঙ্গিয়া দেখি শরীর বেশ ঝরঝরে হইয়া গিয়াছে, কোথাও কোনো গ্লানি নেই। কে একজন পেছন হইতে জিজ্ঞাসা করিল, কেমন বোধ হচ্ছে? ইয়া দেখি বিনোদ, আমার ছেলেবেলা স্কুলের বন্ধু। অনেকদিন পরে তাহাকে দেখিয়া বড় আনন্দ হইল। বলিলাম, বেশ ভালোই বোধ হচ্ছে ভাই, বুকের উপর যে একটা ভার চাপানো ছিল সেটা আর টের পাচ্ছি না। বিনোদ মৃদু হাসিয়া বলিল, প্রথমটা ওই রকম বোধ হয় বটে। আমার যখন কলেরা হয়, হঠাৎ মনে পড়িয়া গেল, তাই তো বিনোদ তো আজ 10 বৎসর হইল কলেরায় মরিয়াছে। আমি স্বহস্তে তাহাকে দাহ করিয়াছি, তবে সে এখানে আসিল কি করিয়া? মহাবিস্ময়ে জিজ্ঞাসা করিলাম, বিনোদ, তুমি তো বেঁচে নেই, তুমি তো অনেক দিন মারা গেছ। বিনোদ আসিয়া আমার দুই হাত ধরিল। কিছুক্ষণ আমার মুখের দিকে চাহিয়া থাকিয়া আস্তে আস্তে বলিল, তুমিও তো আর বেঁচে নেই বন্ধু। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।